আজব দুনিয়া, বিয়ের দশ দিনের মাথায় স্ত্রী স্বামীকে মেরে ফেললো। হানিমুনের কথা বলে স্বামীকে মারার জন্য নিয়ে যায়। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে অদ্ভুত একটা story, কিন্তু সত্যি ঘটনা ভারতের হয়েছে কিছুদিন আগে। ঘটনাটি খুবই ভাইরাল হয়েছে, সেই ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করছি। দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। তো গল্পের প্রধান চরিত্র হচ্ছে গিয়ে সোনম। সোনম হচ্ছে গিয়া মধ্যবিত্ত একটি ফ্যামিলির মেয়ে। ও একটি কোম্পানিতে চাকরি করত। আর ওর স্বামী হচ্ছে গিয়ে রাহুল। তো রাহুলের অনেক মানে ধনী ফ্যামিলি ছিল, বাবার খুবই সম্পত্তি ছিল। ওর বাবা সেই রাজ্যেরই, I think Rajasthan, রাজস্থানের বাস স্ট্যান্ডের মালিক। তো খুবই ওনার অনেকগুলা বাস ছিল। তো স্বাভাবিক ওর মন খুবই টাকাওয়ালার ছেলে, একমাত্র ছেলে। তো যাই হোক, অনলাইনের মধ্যে ফেসবুকের একটা গ্রুপ থাকে না, বিয়ের সাথে একটা গ্রুপ, তো সেরকম একটি গ্রুপের মধ্যে সোনমের সাথে রাহুলের পরিচয় হয়। তো রাহুল মেয়েটার ফটো দেখে বা দুদিন মাত্র কথা বলে মেয়েটাকে ওর ভালো লেগে যায়, ফ্যামিলিকে গিয়ে বলে। তো ফ্যামিলি, ওর ফ্যামিলিটা খুবই সহজ সরল ফ্যামিলি ছিল, যদিও ধনী ছিল কিন্তু তেমন কোনো গৌরব ছিল না। বললো যে আচ্ছা মেয়েটার অ্যাড্রেসটা এনে দিয়ে আমরা মেয়েটার ফ্যামিলির সাথে বসি। তো ওই অ্যাড্রেস এনে দিল, মেয়েটার সাথে আহ ফ্যামিলির সাথে কথা বলে দুজন দুটো ফ্যামিলি বসে আহ দেখা সাক্ষাৎ করলেন। তারপর ওর ফ্যামিলিটাও সোনমকে দেখে ভালো লেগে যায়। খুবই মিষ্টি প্রকৃতির মেয়ে ছিল, আর সোনম খুবই চালাক প্রকৃতির মেয়ে ছিল, যে কিভাবে মানুষকে কথা ফাঁদে ফেলে আহ প্রেমে পড়া যায় বা মানুষের মুখে কিভাবে ভালো লাগা যায় চোখে, সেটাই ও মানে জানার ছিল। তো সোনম সেভাবেই অ্যাক্টিং করলো। ইতিমধ্যে কিন্তু সোনমের একটা ছেলের সাথে প্রেম চলতেছে, সেটা কিন্তু বলেনি কাউকে। যাই হোক, ওনারা দেখে শুনে এক মাস পর বিয়েটা ঠিক ঠিক করলেন। ওনারা এত ভালো লেগেছে, আর ওদের তো টাকারও অভাব ছিল না। সোনমের আব্বু আম্মু বলেন যে আমাদের একটু টাইম দেন, কিন্তু রাহুলের আব্বু বলেন যে আমাদের কিচ্ছু লাগবে না, আপনারা শুধু মেয়েটাকে দিয়ে দেন। তো যাই হোক, এক মাস পর বিয়ে ঠিক হলো। ইতিমধ্যে ওরা দুই একবার বাইরে দেখা করেছেন, প্রতিদিন ফোনে কথা হতো। মানে রাহুল তো প্রায় পাগলই মেয়েটার জন্য, কিন্তু একটা বড় মেয়েটা বলেনি যে ওর বয়ফ্রেন্ড আছে, কারণ ও বয়ফ্রেন্ড ওর অবস্থা থেকে আরো গরিব, ও যার জন্য সোনমের ফ্যামিলি ওই ছেলেটার সাথে বিয়ে দেবেন না। সেজন্য সোনম প্ল্যান করেছে যে আমি ওই ছেলেকে বিয়ে করবো, আমার ফ্যামিলি তো পছন্দ করেছে, আর ওর কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে বিয়ে করে চলে যাব। তো ওর প্ল্যানটা ছিল সেটাই। এক মাস পর অনেক ধুমধাম করে রাহুলের ফ্যামিলি বিয়েটা অ্যারেঞ্জ করলো। সোনম ওর বাড়িতে গেল। বিয়ের পরদিন বললো যে চলো আমরা হানিমুনে যাই। তো রাহুল বললো যে চলো দেশের বাইরে যাই, ওর তো টাকা পয়সার কোনো অভাব ছিল না। সোনম বললো যে না, আমি দেশেই করতে চাই। তো রাহুল বললো কেন দেশে কেন, সবাই তো হানিমুনের জন্য সুইজারল্যান্ড যেতে চায়, থাইল্যান্ড যেতে চায়, তুমি কেন চাও না? বললো যে না, আমার দেশ ভালো লাগে, আমরা পরেও যাবো। তো রাহুল বললো আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সিলেক্ট করো কোন জায়গায় যাবে। তখন সোনম বললো যে হ্যাঁ আমি শিলং যাব, মানে আমাদের Bangladesh এর কাছে যে এরিয়াটা আছে শিলং, সেখানেও যাবে। তো বললো যে আচ্ছা। তো সোনমই সবকিছু ঠিক করেছে, হানিমুনের হোটেল কোন জায়গায় যাবে সবকিছু ওই ঠিক করেছে। পরদিন সকালে ওর বেলা ওরা সবাই চলে গেল, খুবই সুখী, সবাই না, সোনম এবং সোনমের হাজব্যান্ড সবার সাথে বিদায় নিয়ে ওনারা চলে গেলেন। কে জানতো সে যাওয়াটাও শেষ যাওয়া। যাওয়ার দিন যেদিন গেল ওরা খুব ঘুরলো, মানে টুরিস্ট গাইড নিয়ে বা প্রায় ঘুরলো, হোটেলে গেল। তারপরের দিন আবারও যাওয়ার কথা, তখন আর উনি ওনারা একটা ট্যাক্সি ড্রাইভারকে হায়ার করেছিল। সেই ড্রাইভারকে সোনম না নিয়ে আরেকটি ড্রাইভারকে কল দিয়ে নিয়ে আসলো। তখন ওর হাজবেন্ড বললো যে গতকালকার ড্রাইভারটাও তো অনেক ভালো ছিল, এটাকে কেন চেঞ্জ করলাম? বললো যে থাক, আরেক জায়গায় যাইবো, ঠিক আছে ড্রাইভার আমি এমনিতেই চেঞ্জ করেছি, ওই লোকটাকে আমার বেশ সুবিধার মনে হয়নি। ওই লোকটা কিন্তু হিন্দিতে টুকটাক কথা বলতে পারতো, ইংলিশ তেমন বুঝতো না, ওর আঞ্চলিক ভাষায় কথা বলতো, মানে আসামের যে একটা ল্যাঙ্গুয়েজ আছে, তো সেটা ওর হাজবেন্ড বুঝতো না, কিন্তু সোনম বুঝতো। তো ওই মেয়েটা আগে থেকে উৎপেতে রেখেছে, মানুষজন এনে রেখেছে যাতে হাজবেন্ডকে মারা যায়। তো একটা ঝর্ণার পাশে, অনেক দূর একটা ঝর্ণার পাশে চলে গিয়েছে, সেখানে নিয়ে গেল। গিয়ে সোনম করলো কি, বলো যে আমার আম্মু কল দিয়েছেন, আমি কলটা ধরে আসি। হাজবেন্ডকে একটু দূরে রেখে একটু দূরে সরে গেল, মানে কলের কথা বলে অনেকটা দূরেই সরে গেল, দূর থেকে সবকিছু দেখতেছে। তখন দুটি ছেলে এসে সোনমের হাজবেন্ডের কাছ থেকে সবকিছু নিতে চাইলো এবং গুলি করে সেইখানে ওকে মেরে ফেলে চলে গেল। ওর হাতের ঘড়ি, ওর টাকা পয়সা সবকিছু বিভিন্ন জায়গায় ছিনিয়ে নিয়ে গেল, মানে ছিনিয়ে রেখে গেছে যাতে মানুষজন বুঝতে পারে যে ওর সাথে দস্তাদস্তি করা হয়েছে। আর ওর হাতের অনেক দামি একটা ঘড়ি ছিল, সে ঘড়িটা নিয়েছে। আর পুরাতন একটা ঘড়ি সোনম ওকে গিফট করেছিল, মানে কম দামি, সেটাও ফেলে রেখেছে। গায়ের কাপড় চোপড় খুলে সোনম করলো কি, বিভিন্ন জায়গায় ফেলে রেখেছে যাতে বোঝানো যায় যে ওর সাথে কিছু একটা হয়েছে। আর ওর ফোনটা নিয়ে সোনম করলো কি, ছিনতাইকারীদের হাতে দেওয়ার আগে ওর আম্মুকে কল দিয়েছে, রাহুলের আম্মুকে কল দিয়ে কান্না করতে লাগলো যে আম্মু রাহুলকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, ফোনটা এখানে ফেলে রাখা, ওর সাথে কি হয়েছে আমি জানি না, আমি আপনাদের জানাবো। কান্না করে সেই কথা বলে ফোনটা রেখে দিল। ওই দিক দিয়ে রাহুলের বাবা মা চিন্তায় পড়ে গেছেন, সোনমের ফোনটা অফ যাচ্ছে, ওনার ছেলের ফোনটা অফ। এই কথা বলে ওই ফোনটা দিয়ে দিল ছিনতাইকারীদের, আর অনেকগুলো টাকা দিয়ে দিল রাহুলের অ্যাকাউন্ট থেকে, মানে তুলে ওই মার্ডারদের যারা মার্ডার করেছে তাদেরকে টাকা দিয়ে ওই বিদায় করে দিল। পরের দিন মেয়েটা করলো কি, এখান থেকে চলে গেছে। ওই সাথে সাথে ওই বয়ফ্রেন্ডের ছিল, বয়ফ্রেন্ডের সাথে আরেকটা রাজ্যে চলে গিয়েছে। এখন তো পুলিশকে জানানো হয়েছে, রাহুলের ফ্যামিলি তো খুঁজে পায় না, সোনমের ফ্যামিলি খুঁজে পায় না, সোনমের ফ্যামিলি কিন্তু কিছু জানে না। ওনারাও পুলিশকে কল করেছেন যে আমাদের মেয়ে তো হোটেল থেকে নাই হয়ে গেছে, আমরা খুঁজে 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 পাচ্ছি না। তখন সোনম করলো কি, এখন তো এখন তো তোর ফ্যামিলিতে ফিরে যেতে হবে। একটা দোকানে গেল, গিয়ে বললো, কল দিল যে আমি তো অনেক অসহায়, আমার এভাবে সবকিছু চিন্তা হয়ে গেছে, আমি আমার ফ্যামিলিকে কল দিতে চাই। তখন ওর মা ভাইকে ফোন করে বললো যে ভাইয়া আমি তো শিলংয়ে এখানে আটকে পড়েছি, রাহুল কোথায় গেছে আমি পাচ্ছি না, ছিনতাইকারীরা আমার হাজবেন্ডকে নিয়ে গেছে, আমি এমন বিপদে পড়েছি, তুমি আমাকে উদ্ধার করো। স্বাভাবিক ভাইয়া হোটেলের মালিককে বলেন তুমি কিছু টাকা দিয়ে আমার বোনটাকে এখানে টিকিট করে যা, আমাদের রাজস্থানের এখানে চলে আসুক, আমি তোমাকে টাকা পাঠিয়ে দিচ্ছি। তো সেই হোটেলের মালিকটাই ভালো ছিল, ও জানতো না আসলে কি করেছে। ওকে টাকা দিয়ে সে জায়গার টিকিট করে দিল ট্রেনে। সোনম সেই ট্রেনে করে চলে গেল, কিন্তু ওর শ্বশুরবাড়ি কারোর সাথে আর যোগাযোগ করলো না। মেয়েটা সেখানে গিয়ে প্রায় এক সপ্তাহের মতো থাকলো, কোনো যোগাযোগ করলো না। আর এমন একটা বান ধরলো যাতে দেখালো যে ও খুবই দুঃখ পাচ্ছে, হাজবেন্ডের জন্য খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে। আর ওইদিকে রাহুলের ফ্যামিলি শিলং চলে এসেছে। ওনারা অনেক পুলিশ অফিসারদের কল করেছেন, যেহেতু বিজনেসম্যান ছিলেন, তো বিজনেসম্যানরা ওর ছেলেকে খোঁজার চেষ্টা করলো। এক সপ্তাহের পর রাহুলের লাশটা খুঁজে পাওয়া গেল যে একটা মাটির পানির ঝর্ণার দিকে ওকে লাশটা ভাসিয়ে দিয়ে অনেক দূর চলে গিয়েছে। তো সেখান থেকে ওনাদের সন্দেহ হলো যে রাহুলের গায়ে যে গুলিটা করা হয়েছে সেটা দেখে আসলে পুলিশ ভাবছিল যে এটা কোনো প্রফেশনাল মানুষের কাজ। তো ওনারা করলেন কি, সোনমের ফোনের ইয়াটা ট্র্যাক করলেন, দেখলেন যে কার সাথে লাস্ট টাইম কল বলেছে। তো সেখান থেকে নাম্বার পেলেন যে দুটা ছেলে, সেই দুটা ছেলেকে আগে ওনারা গ্রেফতার করলেন। সেই দুটা ছেলেই বলল যে আমরা ওই মেয়েটার মাধ্যমে ওর স্ত্রীর কাছ থেকে টাকা পেয়েছি, সেজন্য আমরা খুন করেছি, আমাদের কোনো শত্রুতা ছিল না ওর সাথে। ওই মেয়েটার বয়ফ্রেন্ড আমাদেরকে টাকা দিয়েছে আর মেয়েটা প্ল্যান করেছে যাতে ওই ছেলেটাকে বিয়ে করতে পারে। শুনে আসলে পুলিশও অবাক হয়ে গেছে, বিয়ের দশ দিনের মাথায়, মাত্র দশ দিন, একটা স্ত্রী কিভাবে কি স্বামীকে খুন করতে পারে একটা বয়ফ্রেন্ডের জন্য।
তারপর ওই ছেলেদের।
কথা শোনার পর পুলিশ সোনমকে গ্রেফতার করে। সোনমের ফ্যামিলিও শুনে অবাক হয়ে গেল যে একটা ছেলের প্রেমের জন্য মেয়েটা নিজের হাজবেন্ডকে বিয়ে করে ফেললো আর নিজের ফ্যামিলিও জানে না। তখন রাহুলের ফ্যামিলি অনেক কান্না করলো যে তোকে আমরা বিশ্বাস করে ভুল করেছিলাম, আমার ছেলে তোর জন্য পাগল ছিল, তুই কি করলি, ওকে ছেড়ে চলে যেতে, আমার ছেলেটাকে এভাবে নিয়ে মারতি না। তো কি বলবো, গল্পটা আসলে এখানে ওকে পুলিশ ধরে নেওয়া যাওয়ার ইন্ডিয়াতে এটা খুবই মানে ভাইরাল হয়েছে ঘটনাটা, আপনারা চাইলে দেখতে পারেন, খুবই ভাইরাল হয়েছে। মেয়েটা জেলে দেওয়া হয়েছে। আসলে মানুষজন দিন দিন কেমন যেন পশুর মতো হয়ে যাচ্ছে। একটা মেয়ে তুই বিয়ে করবি না কেন, তুই জেনে শুনে একটা ছেলের লাশ জীবনটা নষ্ট নষ্ট করে দিলি, ওকে তো তুই ছেড়ে চলে যেতে পারতি তোর টাকা পয়সা নিয়ে, কিন্তু মার্ডার করলি কেন? তো ভাই বোনেরা আপনারা সবাই সাবধান থাকবেন, এরকম কাপুরুষদের হাত দেখে হাত থেকে অনলাইনে যে কেউকে দেখে ভালো লাগ করে লাগিয়ে বিয়ে করবেন না। সময় নেবেন, বুঝবেন মানুষটা কি, মানুষটার খোঁজ খবর নেবেন। আমার গল্পটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। অবশ্যই আমার সাথে থাকবেন পরবর্তী গল্প শোনার জন্য। আসসালামু আলাইকুম।